আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, বিসমিল্লাহির রাহমানির রাহিম। অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, তাই আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও একটু উৎসাহ দিবেন। সাথে থাকুন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমি আরও উৎসাহিত হয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাবো। যাই হোক, এখন মূল আলোচনায় যাওয়া যাক। পুরো ভিডিওটা দেখুন, জানুন যতখানি পারেন। মদিনার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, তখন গোটা আরব উপদ্বীপ এক গভীর সংকটের মধ্যে পড়ে। বহু গোত্র ইসলাম ত্যাগ করতে শুরু করে। কেউ জাকাত দিতে অস্বীকৃতি জানায়, কেউ আবার নিজেকে নবী দাবি করে বসে। এর মধ্যেই এক ভয়ানক প্রতিপক্ষ আত্মপ্রকাশ করে ইয়ামামা অঞ্চলে। তার নাম মুসাইলিমা আল কাজ্জাব, অর্থাৎ মিথ্যুক নবী। এই মুসাইলিমা নিজেকে নবী দাবি করে একটি বিশাল বাহিনী গঠন করে, যাতে প্রায় চল্লিশ হাজার সৈন্য ছিল। সে ইসলামের ভিত কাঁপিয়ে দিতে চেয়েছিল। এই পরিস্থিতিতে ইসলামকে রক্ষা করার জন্য খলিফা হজরত আবুবকর রাদিয়াল্লাহু আনহু এক কঠিন সিদ্ধান্ত নেন, এই ফিতনা দমন করতে হবে। তিনি পাঠান সাহসিকতা, বুদ্ধিমত্তা ও ইমানের প্রতীক খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে। শুরু হয় এক ভয়াল, রক্তাক্ত ও হৃদয়বিদারক যুদ্ধ, ইয়ামামার যুদ্ধ। এই যুদ্ধে শহীদ হন অসংখ্য সাহাবী, বিশেষ করে বহু হাফেজে কুরআন, যারা মুখস্থ রাখতেন আল্লাহর কালাম। ইয়ামামার যুদ্ধ শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল ইসলামের টিকে থাকার সংগ্রাম। সময়কাল দশ হিজরি থেকে এগারো হিজরি। স্থান ইয়ামামা, নাজদ অঞ্চল। যখন ইসলামের আলো দ্রুত ছড়িয়ে পড়ছিল আরবের বুকে, তখনই কিছু অন্ধকারময় ছায়া একে প্রতিরোধ করতে উঠে দাঁড়ায়। তাদের অন্যতম ভয়ঙ্কর একজন, এক প্রতারক, এক অভিনেতা, এক স্বঘোষিত নবী, যার নাম ছিল মুসাইলিমা আল কাজ্জাব। তার পরিচয় ও চরিত্র। মুসাইলিমার প্রকৃত নাম ছিল মুসাইলিমা ইবনে হাবিব। সে ছিল বানু হানিফা গোত্রের সদস্য, ইয়ামামা অঞ্চলের ধনী ও প্রভাবশালী লোক। বুদ্ধিমান হলেও চতুর, চালাক এবং দুনিয়াবি লোভে ভরা এক প্রতারক ছিল সে। সে ছিল উচ্চস্বরে কথা বলা, সম্মোহন করার মতো ভঙ্গিতে কথা বলা এক ধূর্ত বক্তা। দশ হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে প্রতিনিধি দল হিসেবে মদিনায় আসে বানু হানিফা গোত্র। মুসাইলিমা এই দলের সঙ্গেই আসে, বাহ্যত ইসলাম কবুল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিছু উপহার দেন এবং ইসলাম গ্রহণের পরামর্শ দেন। মুসাইলিমা মুখে বলল, আমি ঈমান এনেছি। কিন্তু তার হৃদয়ে ঈমানহীন ছিল, তার চোখে ছিল ক্ষমতা, তার অন্তরে ছিল লোভ। ইয়ামামায় ফিরে গিয়ে সে ধীরে ধীরে লোকদের কাছে নিজেকে নবী দাবি করতে থাকে। সে বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অংশীদার, আমার কাছে অর্ধেক ওহী আসে। মানুষকে আকৃষ্ট করতে শুরু করে নানা অলিক অলৌকিকতা দেখিয়ে। পানির ওপর হাত রেখে বলে, দেখো, এটা বরকতপূর্ণ পানি। কুরআনের মতো নকল আয়াত বানায়। উদাহরণ, মুসাইলিমার নকল আয়াত। হে ব্যাঙের সন্তান, ডাকে যা ডাকো, তোর উপরের অংশ পানিতে, নিচের অংশ কাদায়।
এটা ছিল তার আয়াত বলে দাবি করা হাস্যকর বাক্য। সে বলে, মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে ওহী আসে, আমার কাছেও আসে, আমিও আল্লাহর নবী। সমাজে প্রচার চালাতে থাকে, মুহাম্মদ আমাদের এলাকা চান, আমি চাই তোমাদের সম্পদ ও নারী রক্ষা করতে। এইভাবে সে গোত্রীয় স্বার্থ, নিরাপত্তা ও স্থানীয়তার নামে বহু লোককে ভুল পথে চালিত করে। এক নাটকীয় প্রস্তাব। মুসাইলিমা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে চিঠি পাঠায়। মুসাইলিমার চিঠি। মুসাইলিমা আল্লাহর নবী মুহাম্মদের কাছে থেকে আল্লাহর নবীর কাছে, পৃথিবীর অর্ধেক আমার জন্য, অর্ধেক তোমার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে লেখেন, তুই যদি না থেমে যাস তোকে নিশ্চিহ্ন করে দেব। পৃথিবী আল্লাহর, যার ইচ্ছে তাকে দেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি চিঠি লিখতেও সভ্যতা শিখতে না পারো, তবে কিভাবে নবুয়তের দাবিদার? মুসাইলিমার অনুসারীর সংখ্যা এক সময় প্রায় চল্লিশ হাজার ছাড়িয়ে যায়। তার বাহিনী ছিল সুসংগঠিত, দান ভাতা দিয়ে মানুষকে কিনে নেওয়া হতো। অনেক গরিব, নিরক্ষর বা ক্ষমতা লোভী মানুষ তার ফাঁদে পড়ে। মুসাইলিমার উত্থান ছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক ফিতনাগুলোর একটি। তার কারণে আবুবকর রাদিয়াল্লাহু আনহু বহু সাহাবীকে পাঠাতে বাধ্য হন। ইসলাম টিকিয়ে রাখার জন্য ইয়ামামার রণক্ষেত্রে অসংখ্য হাফেজে কুরআন সাহাবী শহীদ হন। এই ছিল এক মিথ্যা নবীর উত্থান, যার পতন হল রক্তে, আর ইসলাম রক্ষা পেল সত্যের ধারায়। আবুবকর রাদিয়াল্লাহু আনহু কেন ইয়ামামার যুদ্ধের নির্দেশ দেন? ইসলাম রক্ষার জন্য এক কঠিন ও সাহসিক সিদ্ধান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর মুসলিম উম্মাহ এক ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়ে। নানা দিক থেকে ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র শুরু হয়। অনেক গোত্র যারা আগে ইসলাম গ্রহণ করেছিল, তারা আবার পুরনো ধর্মে ফিরে যেতে থাকে। কেউ কেউ বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, ইসলাম শেষ। আবুবকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারেন, এটি শুধু ধর্মীয় নয়, একটি রাজনৈতিক বিপ্লব। কিছু গোত্র বলে, আমরা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জাকাত দিতাম, আবু বকরকে নয়। তারা ইসলামের অর্থনৈতিক ভিত্তি ভেঙে দেওয়ার ষড়যন্ত্রের নামে। এই সময় অনেক প্রতারক নিজেকে নবী দাবি করতে থাকে। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল মুসাইলিমা আল কাজ্জাব। সে ছিল এক গোত্রের নেতা ও সামরিক ক্ষমতা সম্পন্ন। বিপদ আরও বাড়ে যখন মুসাইলিমা চল্লিশ হাজার সৈন্য নিয়ে এক বিশাল বাহিনী গঠন করে। ইয়ামামা অঞ্চলের মানুষ তার দলে ভিড়ে। সে ইসলামকে বদলে দিয়ে নিজের ধর্ম চালু করে। বহু মানুষ বিভ্রান্ত হয়ে তার অনুসারী হয়। তিনি বলেন, যদি তারা একটি দড়ি পর্যন্ত উইথহেল্ড করে যা তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দিত, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। আবুবকর রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস করতেন, ইসলামের মূল স্তম্ভগুলো নবুয়ত, যাকাত, তাওহীদ যদি কেউ অস্বীকার করে, তাহলে তারা মুসলমান থাকতে পারে না। তিনি বুঝেছিলেন, যদি এই বিদ্রোহ দমন না করা হয় ইসলাম আরব থেকে মুছে যাবে।
কুরআন হেফাজত থাকবে না, সাহাবীদের ত্যাগ বৃথা যাবে, সত্য মিথ্যার পার্থক্য মিলিয়ে যাবে। তাই তিনি যুদ্ধের নির্দেশ দেন। অনেক সাহাবী চেয়েছিলেন ধৈর্য ধারণ করা হোক, কিন্তু আবুবকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইসলাম আপোষ করে টিকে থাকতে পারে না। ইসলাম রক্ষা করতে হলে মুসাইলিমার ফিতনা দমন করতেই হবে। তিনি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে সেনাপতি নিযুক্ত করেন। যুদ্ধের উদ্দেশ্য ছিল স্পষ্ট: মিথ্যা নবুয়ত ধ্বংস, ইসলামের ভিত রক্ষা, কুরআনের হাফেজ সাহাবীদের আত্মত্যাগ অমূলক না হওয়া। এই যুদ্ধ ছিল এক ফয়সালার যুদ্ধ, ইসলাম থাকবে নাকি ধ্বংস হবে। আবুবকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যারা সত্যে থাকবে তারা প্রাণ দিক, কিন্তু ইসলাম থেকে বিচ্যুতির সাথে কোনো আপোষ নয়। ইয়ামামার যুদ্ধের শুরুতে যে সাহাবী সবচেয়ে প্রথম আক্রমণ শুরু করেন এবং যুদ্ধের সূচনা ঘটান, তিনি হলেন জাইদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর ভাই। যুদ্ধ শুরুর আগে মুসলিম বাহিনীর ভেতর কিছুটা সংকোচ ছিল। শত্রুর সংখ্যা ছিল বিশাল আর তারা ছিল সুসংগঠিত। এই সময় জাইদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সামনে এসে এক বিশাল ঘোষণা দেন, যা মুসলিম বাহিনীর হৃদয়ে আগুন জ্বালিয়ে দেয়। তিনি বলেছিলেন, হে মুসলমানগণ, আজ সত্য মিথ্যার লড়াই। মুসাইলিমা মিথ্যাবাদী, আমরা তা জানি। আমি প্রতিজ্ঞা করছি, এই যুদ্ধের ময়দান ছেড়ে যাব না যতক্ষণ না শহীদ হই অথবা আল্লাহ বিজয় দেন। তিনি ছিলেন মুহাজির বাহিনীর একজন শীর্ষ নেতা। যুদ্ধ শুরু হতেই তার নেতৃত্বেই মুহাজির সাহাবীরা সর্বপ্রথম মুসাইলিমার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েন। তিনি নিজ হাতে বহু মুশরিককে হত্যা করেন এবং ভয়হীনভাবে সামনে এগিয়ে যান। জাইদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ভয়ঙ্কর বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হন। তার শহীদ হওয়া অনেক সাহাবীকে গভীরভাবে নাড়া দেয়, তবে তার আত্মত্যাগ ইসলামী বাহিনীর মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করে। মুসলিমরা বুঝে যায়, আমরা একাই ঠিক আর সত্যের জন্য মরতে প্রস্তুত। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পরে বলেছিলেন, আমার ভাই জাইদ রাদিয়াল্লাহু আনহু আমাকে পেছনে ফেলে শহীদের মর্যাদা নিয়ে চলে গেলেন। আমি তার মর্যাদার সমকক্ষ নই, তবে আশা করি আল্লাহ আমাদের একত্রে জান্নাতে করবেন। প্রথম আক্রমণকারী সাহাবী জাইদ ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পরিচয় উমর রাদিয়াল্লাহু আনহু এর ভাই। মুহাজির সাহাবী কৌশল প্রথমে আক্রমণ শুরু করে সাহস যোগান, ফলাফল শহীদ হন, কিন্তু বাহিনীর মনোবল দ্বিগুণ হয়। একজন প্রকৃত যোদ্ধা শুধু তরবারি নয়, তার আসল শক্তি হল পরিকল্পনা। মুসলিম বাহিনীর সামনে তখন চল্লিশ হাজার সৈন্যের এক সুশৃঙ্খল বিপজ্জনক বাহিনী। মুসাইলিমা ছিল না শুধু প্রতারক, সে ছিল যুদ্ধের মাঠে কঠিন প্রতিপক্ষ। কিন্তু মুসলমানদের নেতৃত্বে ছিলেন আল্লাহর তরবারি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এখন দেখুন কিভাবে তিনি এমন এক ভয়ঙ্কর যুদ্ধে জয় লাভের পথ তৈরি করেন, যেখানে চারপাশে ছিল মৃত্যুর ছায়া। মুসাইলিমার বাহিনী বিশাল, স্থানীয় লোক দিয়ে গঠিত, অর্থাৎ তারা অঞ্চল ও মাটির সম্পর্কে অভিজ্ঞ।
তারা যুদ্ধ করতে প্রস্তুত, দলে দলে সাজানো, ভয়ানক আত্মবিশ্বাসী। তাদের লক্ষ্য শুধু প্রতিরোধ নয়, ইসলামের মূল ভিত্তি ধ্বংস করা। খালিদের সিদ্ধান্ত, আমরা সংখ্যায় কম, কিন্তু ইমানের শক্তি সবচেয়ে বড় অস্ত্র। যুদ্ধ হবে ধৈর্যের, কৌশলের ও নিঃস্বার্থ আত্মত্যাগের। মুসলিম বাহিনীর সারি ছিল গোত্রভিত্তিক, যেমন আনসার বাহিনী, মুহাজির বাহিনী, ইয়ামান বাহিনী আলাদাভাবে। কিন্তু এইভাবে যুদ্ধ চলতে গিয়ে দেখা যায়, এক গোত্রের সাহাবীরা শহীদ হলে গোত্রভিত্তিক বাহিনী মনোবল হারায়। তখনই খালিদ রাদিয়াল্লাহু আনহু রাতের আধারে সাহাবীদের ডেকে নেন। তিনি বলেন, এই যুদ্ধ মাটি বা গোত্রের নয়, এটা কোরআনের জন্য। আমি তোমাদের গোত্রের নামে নয়, ইমানের নামে সাজাব। এরপর তিনি পুরো বাহিনীকে সাবহানা কোম্পানি আকারে ভাগ করেন। প্রতিটিতে হাফেজ সাহাবী, তরুণ যোদ্ধা, বৃদ্ধ অভিজ্ঞ সাহাবী, তরবারি ও বর্ষাধারী। এতে বাহিনীর ভারসাম্য তৈরি হয়। মুসাইলিমার বাহিনী ছিল সংখ্যায় বেশি ও তাদের ঘাঁটি ছিল হাদিকাতুল মাউতে, শক্তিশালী দুর্গ। খালিদ রাদিয়াল্লাহু আনহু ভোরবেলায় একদলকে অগ্রসরে পাঠান, আরেক দল আড়ালে রেখে দেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু সেদিন সাহাবীদের বললেন, আমরা এই যুদ্ধ জিতব বুদ্ধিতে, তারপর বর্ষায়। তিনি একদলকে বললেন, তোমরা পিছু হটবে, যেন মুসাইলিমার বাহিনী ভাবে তারা জিতেছে। আর ঠিক তখনই পেছনে থেকে নতুন বাহিনী আক্রমণ করবে। এই ছদ্ম পিছু হটা কৌশল শত্রুদের গুটিয়ে দেয় দুর্গের ভিতরে। হাদিকাতুল মাউতের ভিতরে প্রবেশের কৌশল। দুর্গ ছিল উঁচু দেয়াল ঘেরা, দরজা বন্ধ, ভিতরে ঢোকা প্রায় অসম্ভব। অনেক চেষ্টা করেও মুসলিমরা ভিতরে ঢুকতে পারেনি। তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের বললেন, আজ একজনকে দরজা খুলতে হবে ভিতর থেকে। আমরা শুধু বর্ষা ও ঢাল নয়, আমাদের সাহস দিয়েই এই দুর্গ ভাঙব। বরা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু নামের এক সাহাবী এগিয়ে আসেন। আমাকে ছুড়ে দাও প্রাচীরের ভিতর। তাকে ঢাল দিয়ে ভিতরে তোলা হয়। তিনি ভিতরে যেয়ে শত্রুদের ধাক্কা দিয়ে দরজা খুলে দেন। মুসলিম বাহিনী ভেতরে ঢুকে পড়ে। যুদ্ধের আগের রাত খালিদ রাদিয়াল্লাহু আনহু অন্ধকারে সাহাবীদের একত্র করেন। তিনি মাটিতে কাঠি দিয়ে যুদ্ধের মানচিত্র আঁকেন, বলেন, আমরা যদি আজ হারি, কোরআনের হরফ হারিয়ে যাবে। আজ কোনো ঘুম নেই, আজ শুধু জিহাদ। খালিদ রাদিয়াল্লাহু আনহু নিজের তরবারির নাম রেখেছিলেন আল মুহান্নাদ। যুদ্ধের মাঝে তিনি বলেন, হে মুহান্নাদ, আজ তুমি কোরআনের হেফাজত করবে, যা সাহাবীদের মাঝে ভয়ঙ্কর অনুপ্রেরণা ছড়িয়ে দেয়। মুসলিমদের মনোবল বেড়ে যায়, শত্রুপক্ষ বিভ্রান্ত হয়ে পড়ে। মুসলিম বাহিনী সংহত একদৃষ্টিতে আক্রমণ করে, শত্রুদের দুর্গ পতন হয়। খালিদ রাদিয়াল্লাহু আনহু, আজ আমরা কোরআনের হরফ রক্ষার জন্য প্রাণ দিব, আর কাল এই কোরআন তোমাদের ঘরে ঘরে থাকবে। এক সাহাবী, আমার বুক বিদ্ধ হলেও আমার মুখস্থ সূরা আল বাকারা হারাবে না। দ্বিতীয় দিন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর কৌশল ও সাহসিকতা। সূর্য ওঠে রক্তাক্ত ময়দানে। সারা রাত মুসলিম বাহিনী শোক আর সাহস নিয়ে কাটিয়েছে। শোক কারণ অনেক সাহাবী শহীদ হয়েছেন। সাহস কারণ আজ জয় না হলে কোরআনের আয়াত বিলুপ্ত হতে পারে। প্রথম দিন যুদ্ধ শুরু হয় গোত্রভিত্তিক বাহিনীর মাধ্যমে, কিন্তু এক এক গোত্রের শহীদ হওয়া মানেই এক এক বাহিনীর ভেঙে পড়া। খালিদ রাদিয়াল্লাহু আনহু বুঝলেন, এভাবে চললে যুদ্ধ হেরে যাবে।
তাই তিনি রাতেই একটি বিপ্লবী সিদ্ধান্ত নিলেন। খালিদ রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের ডাকলেন এবং বললেন, আমি আজ তোমাদের আবার সাজাব, না গোত্রের নামে, না শহরের নামে। আজ আমরা একটাই পরিচয়, আমরা কোরআনের রক্ষাকারী। বাহিনীকে তিন ভাগে ভাগ করা হলো। হাফেজ বাহিনী, যারা মুখস্থ করেছেন কোরআন। যোদ্ধা সাহাবীরা, তরুণ ও শক্তিশালী সাহাবী। মুহাজির ও আনসার সম্মিলিত দল, অভিজ্ঞ ও প্রেরণাদায়ক দল। এই নতুন গঠন শক্তি ও আত্মবিশ্বাস দিল পুরো সেনাবাহিনীকে। দ্বিতীয় দিনের প্রধান কৌশল, চতুর্মুখী ঘূর্ণি আক্রমণ। খালিদ রাদিয়াল্লাহু আনহু আঁকলেন এক নতুন কৌশল। সামনের দিক দিয়ে একটি বড় আক্রমণ, দুই পাশ থেকে আলাদা স্কোয়াড দিয়ে ঘিরে ফেলা। পেছনে রাখা হয় হালকা বাহিনী, যারা দ্রুতগতিতে আক্রমণ চালাতে পারে। পরিকল্পনা ছিল এমন, শত্রুদের ভেতরে ঢুকিয়ে চারদিক থেকে চেপে ধরা, যেন কেউ বেরোতে না পারে। খালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তাদের হৃদয়ে ভয় ঢুকিয়ে দাও, যেন তারা ভাবতে বাধ্য হয়। আল্লাহর তরবারি চারদিক থেকে নেমে এসেছে। যুদ্ধ শুরু হয় আবেগ, সাহস আর তাকওয়ার ঝড় দিয়ে। আল্লাহ আকবার, কোরআনের জন্য জীবন। সামনে আক্রমণ শুরু হতেই মুসাইলিমার বাহিনী বিভ্রান্ত হয়ে পড়ে। ডান ও বাম দিক থেকে চেপে বসে সাহাবীরা। শত্রুর ভেতরে গুঞ্জন, এরা তো আর আগের মতো নয়, এরা যেন আগুন হয়ে এসেছে। মুসাইলিমার বাহিনী ভয় পেয়ে হাদিকাতুর রহমান, বাগানের মতো দুর্গ, এ ঢুকে পড়ে। এটি ছিল উঁচু দেয়ালে ঘেরা, ভেতর থেকে দরজা বন্ধ, একে বলে হাদিকাতুল মাউত, মৃত্যুর বাগান। খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাদের আর পালানোর রাস্তা নেই। এখন এই দেওয়াল ভাঙতে হবে সাহস দিয়ে, নট হাতুড়ি দিয়ে। এবার রাতের হামলার পরিকল্পনা। রাতের আগেই খালিদ রাদিয়াল্লাহু আনহু ছোট একটি বাহিনী তৈরি করেন, যারা মুসাইলিমার দুর্গে হানা দেবে। দুর্গের প্রাচীর টপকে একজন সাহাবীকে ভিতরে পাঠানো, ভিতর থেকে দরজা খুলে দেওয়া। এই কাজের জন্য উঠে আসেন বরা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, একজন দুর্ধর্ষ যোদ্ধা, হাফেজ, শহীদের আশায় উদ্বেল। তিনি বললেন, আমাকে ছুড়ে দাও ভিতরে, যদি শহীদ হই তাহলে জান্নাতে কোরআনের আয়াত পড়ব, আর যদি বেঁচে থাকি তাহলে দরজা খুলব। বরা রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে প্রাচীরের ওপারে চলে যান। ভিতরে গিয়ে শত্রুদের সঙ্গে একাই লড়াই করে দরজা খুলে দেন। দরজা খুলতেই মুসলিম বাহিনী প্রবেশ করে এবং ভিতরে ব্যাপক ধ্বংস চালায়। খালিদ রাদিয়াল্লাহু আনহু, হে আল্লাহ, যদি আজ আমরা হই পরাজিত, তবে কোরআনের হাফেজরা হারিয়ে যাবে। আমাদের রক্ত যেন হয় কোরআনের রক্ষা কবচ। এক যোদ্ধা হাফেজ সাহাবী, আমার বুক বিদ্ধ হতে পারে, কিন্তু আমার কণ্ঠে থাকবে সূরা ইউনুস। তৃতীয় দিনের সকালটা ছিল ব্যতিক্রম। নিশুতির রাতে মুসলিম বাহিনীর কান্না আর দোয়ার ধ্বনি আকাশে প্রতিধ্বনিত হয়েছে। প্রায় সত্তর জন হাফেজ সাহাবী শহীদ হয়েছেন। তবুও সেনানায়কের কণ্ঠে ছিল বজ্রগর্জন, আজ আর পিছু নয়, আজ বিজয় না হলে কাল আমরা থাকব না। খালিদ রাদিয়াল্লাহু আনহু সেনাবাহিনীকে একত্র করেন। তিনি বললেন, হে সাহাবীগণ, আমাদের হৃদয়ে আজ দুটি পথ, হয় শহীদ হয়ে কোরআনের আয়াতকে রক্ষা করব, নয়তো বিজয় নিয়ে মদিনা ফিরব, যেন আল্লাহর কালাম চিরন্তন হয়। মুসলিম বাহিনী দু দল হয়ে ভাগ হয়। সামনের ফটক ভাঙার চেষ্টা, পাশের উঁচু দেয়ালে মই দিয়ে ওঠার অভিযান। ছোট বাহিনীকে পাঠানো হয় দেয়াল টপকে দরজা খুলতে।
এই মুহূর্তে মুসলিম বাহিনীর জয় বা পরাজয় দুইই সম্ভব ছিল, কিন্তু আল্লাহর সাহায্যে সাহস গর্জে উঠল। যখন দরজা খুলে গেল, একসঙ্গে প্রবেশ করে সাহাবীরা। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাত বা শহীদ, এই ধ্বনি মুসাইলিমার বাহিনীর হৃদয়ে কাঁপন ধরিয়ে দেয়। ভেতরে প্রবেশ করেই মুসলিম বাহিনী দেখে শত্রুরা গাছের আড়ালে উঁচু মাচায় থেকে তীর ছুটছে। তীব্র প্রতিরোধ চলছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে আদেশ দেন, যা কিছু সামনে আসবে কেটে ফেলো, আজ আর কোনো দয়া নেই। এই যুদ্ধ যেন মৃত্যু আর বীরত্বের দোলাচলে দুলছিল। এক সাহাবী ওয়াহশী ইবনে হারব রাদিয়াল্লাহু আনহু, যিনি একসময় উহুদের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু আনহু কে হত্যা করেছিলেন, আজ ইসলাম কবুলের পর প্রতিশ্রুতি দেন, আমি মিথ্যা নবীর বুকে সেই বর্ষা ঢুকিয়ে দেব। তিনি লুকিয়ে ছিলেন গাছের আড়ালে। যেই মুহূর্তে মুসাইলিমা পালাতে চায়, একটি বর্ষা সোজা গিয়ে বিঁধে তার বুকে। অন্যদিকে আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু ছুটে এসে তার ঘাড়ে তরবারি চালিয়ে দেন। মিথ্যার পতন আর সত্যের সিংহাসনে বসা। মুসাইলিমার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শত্রুদের সাহস ভেঙে পড়ে। অনেকেই আত্মসমর্পণ করে, কেউ পালাতে গিয়ে ধরা পড়ে। পুরো হাদিকাতুল মাউত রক্তে রঞ্জিত হয়ে পড়ে। খালিদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন রক্তাক্ত ময়দানে, চোখে অশ্রু, কিন্তু বুক ভরে গর্ব। তিনি বলেন, হে সাহাবীরা, আজ তোমরা শুধু শত্রু হারাওনি, আজ তোমরা কোরআনকে রক্ষা করেছ। যুদ্ধের খবর পৌঁছায় মদিনায়। আবুবকর রাদিয়াল্লাহু আনহু কান্না ভেজা চোখে বলেন, এই যুদ্ধের রক্তে লেখা হয়েছে কোরআনের সংরক্ষণ। এখন প্রয়োজন কোরআনকে লিপিবদ্ধ করা, কারণ হাফেজরা শহীদ হয়ে যাচ্ছে। এটি ছিল কোরআন সংকলনের সিদ্ধান্তের সূচনা। ইয়ামামার যুদ্ধের সবচেয়ে হৃদয়বিদারক ও গৌরবময় অধ্যায়। পোড়া মাটির গন্ধ ছড়িয়ে পড়ছে বাতাসে। রক্ত ও ধুলায় ঢেকে আছে যুদ্ধ ভূমিদূর থেকে ভেসে আসছে তিলাওয়াতের আওয়াজ। আল ইমরান একশো উনসত্তর। এই শব্দগুলোই ছিল তাদের অস্ত্র। তাদের তলোয়ার ছিল কোরআন। তারা ছিলেন আল্লাহর বাছাই করা সৈনিক, যারা কোরআন মুখস্থ করেই জীবন বিলিয়ে দিলেন কোরআন রক্ষায়। কেন এত হাফেজ সাহাবী ছিলেন এই যুদ্ধে? আবুবকর রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনী প্রস্তুত করেন যখন, তখন মদিনা থেকে মুসান্নাফ, তালহা, আবদুল্লাহ, সালিম ইত্যাদি বহু হাফেজ সাহাবীকে পাঠানো হয়। কারণ তারা ছিল সবচেয়ে সাহসী। তারা জানত এই যুদ্ধ শুধুই জমিনের নয়, আখিরাতের জন্যও পরীক্ষা। আবুবকর রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি আজ আমরা বসে থাকি তবে আগামী প্রজন্ম কোরআনের হাফেজ পাবে না। হাফেজরাই হবে এই যুদ্ধের মুখ্য শক্তি। তারা কোরআনের আয়াত মুখে জপতে জপতে অগ্রসর হন। তারা বলতেন, হে মুসাইলিমা, আমরা কোরআনের আয়াত তুলে যুদ্ধ করি, আর তুমি মিথ্যার উপর দাঁড়িয়ে আছো। মুসলিম বাহিনী যখন মৃত্যুর বাগান হাদিকাতুল মাউত প্রবেশ করে, তখন শুরু হয় চূড়ান্ত সংঘর্ষ। হাফেজ সাহাবীরা এতটাই মরিয়া ছিলেন যে তারা প্রাচীর ডিঙিয়ে ঢুকে পড়েন। কেউ কেউ কেবল একটি আয়াত উচ্চারণ করেই জীবন উৎসর্গ করেন। একজন সাহাবী হাফেজ বলেছিলেন, যদি আমি এই যুদ্ধের মাঝে মৃত্যুবরণ করি, আমার দাফন হবে আল্লাহর বাগানে। আমি কোরআন নিয়ে শহীদ হতে চাই। ইবনে কাসির, ইবনে সাদ, তাবারি সহ বহু ঐতিহাসিক বলেন, সাত শূন্য শূন্য এক দুই শূন্য শূন্য হাফেজ সাহাবী এই যুদ্ধে শহীদ হন।
তাদের মধ্যে অনেকেই ছিলেন বদরের যোদ্ধা, উহুদের যোদ্ধা, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে কোরআন তিলাওয়াতকারী। উমর ইবনুল খাত্তাব রাহ যুদ্ধ শেষে কাঁদতে কাঁদতে বলেন, আজ আমি এমন লোকদের হারালাম যারা শুধু মুখে নয়, হৃদয়ে কোরআন ধারণ করতেন। যুদ্ধ শেষে উমর রাদিয়াল্লাহু আনহু আবুবকর রাদিয়াল্লাহু আনহু কে গিয়ে বলেন, যদি এইভাবে হাফেজ সাহাবীরা শহীদ হতে থাকেন তবে আমরা কোরআন হারিয়ে ফেলব। আমাদের এখনই কোরআন লিখিত আকারে সংরক্ষণ করতে হবে। এখান থেকেই কোরআন সংকলনের প্রকল্প শুরু হয়। জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু কে দায়িত্ব দেওয়া হয়। আমরা যে মুসহাফ পড়ি আজ, তা ইয়ামামার হাফেজ শহীদদের রক্তের ফসল। একটি জাতির ইতিহাসে এমন মুহূর্ত আসে যখন কিছু লোক মরে যায়, কিন্তু তাদের মৃত্যু থেকেই জাতি বেঁচে ওঠে। ইয়ামামার যুদ্ধ ছিল সেই মুহূর্ত। যে কোরআন আজ আমরা সহজে পড়ি, তা যেন শহীদ হাফেজ সাহাবীদের রক্তে রঙিন হয়ে আমাদের হাতে এসেছে। আমরা কি তাদের মতো কোরআনের জন্য কিছু করতে পারি না? ইয়ামামার যুদ্ধ শেষে মুসলিম বাহিনীর চূড়ান্ত বিজয়, সেই মহান মুহূর্ত যা ছিল কোরআন রক্ষার জন্য এক রক্তাক্ত ইতিহাসের সোনালী সমাপ্তি। এটা শুধু একটি যুদ্ধের শেষ নয়, এটা ছিল সত্যের চূড়ান্ত বিজয় এবং কোরআনের পবিত্র রক্ষার যুদ্ধে চূড়ান্ত সফলতা। প্রচণ্ড গরম, ধুলায় ঢেকে আছে সব, রক্ত আর ঘামের গন্ধ বাতাসে, ময়দানে পড়ে আছে হাজারো লাশ। কিন্তু কিছু সাহসী মানুষ এখনো দাঁড়িয়ে, হাতে তলোয়ার, মুখে কোরআনের আয়াত, আর তাদের কণ্ঠে ধ্বনিত হচ্ছে, আল্লাহ আকবার, জয় আমাদের হয়েছে। মুসাইলিমার বাহিনী যখন মৃত্যু ভয়ে ভিতরে গুটিয়ে পড়ে হাদিকাতুল মাউত দুর্গে, তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নেন জোরপূর্বক আক্রমণ করা হবে। সাহাবীদের চূড়ান্ত সাহসিকতা। এক সাহাবী বরা ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু নিজেকে প্রাচীরের ওপর ছুঁড়ে ফেলে ভেতরে ঢোকেন এবং ভেতর থেকে দরজা খুলে দেন। মুসলিম বাহিনী সেই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে। শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘনিষ্ঠ যুদ্ধ। ভিতরের যুদ্ধে ওয়াহশী ইবনে হারব রাদিয়াল্লাহু আনহু, যিনি উহুদের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু আনহু কে হত্যা করেছিলেন, এবার তাওবার নিদর্শনস্বরূপ মুসাইলিমাকে বর্শা ছুঁড়ে হত্যা করেন। এরপর আবু দুজানা রাদিয়াল্লাহু আনহু নিশ্চিত করেন মুসাইলিমা নিহত হয়েছে। বিজয়ের মুহূর্ত, ধ্বনিত হয় আল্লাহর নাম। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়ে মুসাইলিমা নিহত। মুসলিম বাহিনী আল্লাহ আকবার ধ্বনি তোলে। খালিদ রাদিয়াল্লাহু আনহু সিজদাহ করে আল্লাহর শুকরিয়া আদায় করেন। খালিদের কণ্ঠে, আজ মিথ্যার মুখে সত্যের বর্ষা ঢুকেছে। আজ আমরা শুধু এক প্রতারককে হারাইনি, আমরা আল্লাহর কালামকে রক্ষা করেছি। সাতশো প্লাস হাফেজ সাহাবী শহীদ হলেন। এই আত্মত্যাগ থেকেই আসে কোরআন সংকলন প্রেরণা, ইসলামী শিক্ষা সংরক্ষণের ভিত্তি এবং হানিফা গোত্র সম্পূর্ণ আত্মসমর্পণ করে। গোত্রপ্রধানরা এসে ইসলামে পুনরায় দীক্ষা নেন। মসজিদ প্রতিষ্ঠা হয় যুদ্ধভূমির পাশে। যুদ্ধের স্থান পরে পরিচিত হয় রওদাতুল শাহাদা, শহীদদের বাগান। আবুবকর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দেন কোরআন সংকলনের পরিকল্পনা। এটা ছিল এক ঐতিহাসিক সিদ্ধান্ত যা ইসলামের ভবিষ্যৎ রক্ষা করে। বিজয় শুধু মাটির নয়, এটা ছিল আখিরাতের আলো। আমরা হয়তো যুদ্ধ জিতেছি, কিন্তু এই বিজয়ের মূল্য সাতশো হাফেজ সাহাবীর শহীদ হওয়া। তাই এই বিজয়ের প্রতিটি রক্তবিন্দু কোরআনের হরফে রয়ে গেছে।
হে প্রিয় দর্শক, আজ আমরা যে কোরআন সহজে পড়ি তা আসেনি বিনামূল্যে। ইয়ামামার যুদ্ধ আমাদের স্মরণ করিয়ে দেয়, কোরআনের প্রতিটি আয়াতে লুকিয়ে আছে রক্ত আর আত্মত্যাগ। এটা ছিল শুধু একটি যুদ্ধে জয় নয়, এটি ছিল পুরো ইসলামী ইতিহাসের মোড় ঘোরানো মুহূর্ত। মুসাইলিমার সাম্রাজ্যের পতন, মিথ্যা নবুয়তের মুখোশ ছিন্নভিন্ন করে দেওয়া হয়। তার অনুসারীরা দলে দলে ইসলামে ফিরে আসে। ইয়ামামা অঞ্চল মুসলিম খিলাফতের অধীনে আসে স্থায়ীভাবে। কোরআন সংকলনের পথ প্রশস্ত হয়। প্রায় সাতশো হাফেজ সাহাবী শহীদ হন। উমর রাদিয়াল্লাহু আনহু আবুবকর রাদিয়াল্লাহু আনহু কে বলেন, আমরা যদি এখনই কোরআন সংরক্ষণ না করি, কোরআন হারিয়ে যাবে। এরপরই শুরু হয় কোরআনের লিখিত সংকলন জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু নেতৃত্বে। এই যুদ্ধই কোরআন সংকলনের প্রধান প্রেক্ষাপট হয়ে দাঁড়ায়। মুসলিম বাহিনীর মনোবল কয়েকগুণ বৃদ্ধি পায়। সাহাবীরা দেখলেন সত্যের পথে মৃত্যু গৌরবময়। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর কৌশল এবং নেতৃত্ব নতুন যুগের দরজা খুলে দেয়। সাহাবীদের মুখে শোনা যায়, যদি ইয়ামামার মতো আরও যুদ্ধ আসে, আমরা তাও কোরআনের জন্য লড়ব। যারা আগে দ্বিধাগ্রস্ত ছিল তারা বুঝে ফেলে ইসলামই সত্য। খলিফা আবুবকর রাদিয়াল্লাহু আনহু এর আদেশ মান্য করা জরুরি। গোত্রগুলোর মধ্যে একতা গড়ে ওঠে মুসলিম উম্মাহকে কেন্দ্র করে। ইসলামের ভিত আরও মজবুত হয়। আবুবকর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফত আরও গ্রহণযোগ্য হয় মুসলিমদের মধ্যে। এক বছর আগেও যারা বিদ্রোহ করেছিল তারা এখন মুসলিম সেনাবাহিনীর অংশ। আমরা কোরাইশি, আমরা আনসারি, এইসব পরিচয় হারিয়ে সবাই এক নাম গ্রহণ করে, আমরা মুসলিম। মুসাইলিমার পর অন্যান্য মিথ্যা নবীদের তুলাইহা, সাজা, আসওয়াদ আনসি বিশ্বাসযোগ্যতা ভেঙে পড়ে। ইসলামের একমাত্র সত্য নবুয়তি গ্রহণযোগ্য হয় সারা বিশ্ব। ফার্সি ও রোম সাম্রাজ্যের বিরুদ্ধে জিহাদের প্রস্তুতি শুরু হয়। এই যুদ্ধের পর সাহাবীদের মনোবল এতটাই বেড়ে যায় যে তারা বড় বড় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধের মানসিকতা অর্জন করেন। এরপর খলিফা আবুবকর রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্ব আরও মজবুত হয়। গোত্র, শহর, রাজ্য সবাই বুঝে ফেলে ইসলাম এখন ব্যক্তিভিত্তিক ধর্ম নয়, এটা একটি শাসন ব্যবস্থা। আপনি এই কথাগুলো কণ্ঠে তুলে ধরতে পারেন। ইয়ামামার যুদ্ধ আমাদের শেখায়, সত্যের জন্য শুধু তলোয়ার নয়, মুখস্থ করা কোরআন দিয়েও লড়া যায়। যে জাতি কোরআনের জন্য সাতশো শহীদ দিতে পারে, সেই জাতির সামনে কোনো মুসাইলিমা টিকে থাকতে পারে না। আজ আমাদের কোরআন পড়ার আলসামির পিছনে ইয়ামামার হাফেজদের রক্ত কাঁদে। ইয়ামামার যুদ্ধের মাধ্যমে ইসলামের ভিত কেবল রক্ত দিয়ে নয়, বরং কোরআনের হরফে লেখা হয়েছিল। শহীদদের রক্তে ভেজা সেই ভূমি আজও সাক্ষ্য দেয়, সত্যের জন্য দাঁড়াতে হয়, মিথ্যার বিরুদ্ধে লড়তে হয়। ভাই ও বোনেরা, এই ইতিহাস শুধু পড়ার নয়, এই ইতিহাস হৃদয় গেঁথে রাখার। আসুন আমরা অন্তত কোরআনের একটি সূরা মুখস্থ করি, যাতে ইয়ামামার শহীদরা আমাদের উপর গর্ব করতে পারেন।